গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম একটা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরা ভালো আছি। তা এখন দেখো আমি পনিরটা রান্না করব। আজকে রান্না হয়নি এখনও, পনিরটা রান্না করব। আর সাথে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজটা কেটেছি। বাকি মশলা এখনও করা হয়নি, তো বাকি মশলাটা আমি করে নিচ্ছি। করে নিয়ে এই পনিরটা রান্না করে ফেলি। তো আজকে পনিরটা রান্না করছি, ফ্রিজে রাখা ছিল, কেন কি কালকে তো শুক্রবার, শুক্রবার তো আমরা পনিরের তো টক থাকে তাই না, সেই জন্য খাওয়া হবে না বলে পনিরটা করে নিচ্ছি, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো আর আমি করতে থাকি, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। আর যেখান থেকে বন্ধুরা আমার ভিডিও দেখছো, তোমরা সকলেই আমার চ্যানেলটিকে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে। আর ভিডিওটা পুরো দেখো, যেটা আমরা প্রতিদিনই বলে থাকি প্রত্যেকেই, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো স্কিপ না করে। আর একটা ভিডিও তৈরি করতে আমাদের ভীষণ কষ্ট হয়, আর তোমাদের ভালো ভালো কমেন্ট পেলে আমাদের কিন্তু উৎসাহ দ্বিগুণ বেড়ে যায় ভিডিও করার। তো তোমরা ভালো ভালো ভিডিও কমেন্ট করছো, সেই জন্য আমাদের খুব ভালো লাগছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে। চলো, আমি কিন্তু টকের ডাল করেছি, আর এই গরমকালে কিন্তু টকের ডাল খেতে খুব ভালো লাগে, ঠিক আছে। আটিটাও দেখো, আটিটাও রয়ে গেছে এখানে। আর এই একটা আম গোটা দিয়েছি। আর টকের ডাল থাকলে গরমকালে বেশ মানে খেতে খুব ভালো লাগে। আর এমনিতে টকের ডাল খাওয়া ভালো, জানো তো, মানে পেট ঠান্ডা করে। সেই জন্য আজকে আর বিশেষ সবজি করিনি, ঠিক আছে। একটা ভেন্ডি আলু দিয়ে একটা সবজি করেছি, একটা পনিরের তরকারি আর এই ডাল। হ্যাঁ, আর বেগুন ভাজা আর করলা ভাজা করেছি, বেগুন ভাজা, করলা ভাজা, আর এই টকের ডাল, ভেন্ডি আলুর তরকারি আর পনির। তো চলো, ডালটা হয়ে গেছে, ডালটা এখন ঢেলে নিই। পনিরগুলো একটুখানি ভেজে তুলে রাখলাম, হালকা করে ভেজেছি, বেশি কড়া করে ভাজিনি, একটুখানি চামড়া চামড়া হয়ে যায়, হালকা করে ভেজেছি। আর এখানে পেঁয়াজটা, ক্যাপসিকামটা আর টমেটোটা আমি ভাজতে দিয়েছি। তো এগুলো একটুখানি ভাজা ভাজা হোক। তো দেখো এগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তাতে মশলাটাও দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। এবার সসগুলো দেব, চিলি সস, সোয়া সস আর টমেটো সস। এটা ধুয়ে একটু জল দিয়ে দেবো।
তো এবার আমি একটু জল দিয়ে দেবো যাতে করে এগুলো একটুখানি সেদ্ধ হয়ে যায় আর কাঁচা গন্ধটাও না থাকে, তাই জন্য একটু জল দিয়ে এটা ফুটতে দেবো। আমার পনিরগুলো, ভাজা পনিরগুলো আমি এতে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এতটা জল জল থাকবে না। এবার আমি এতে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, সেই কর্নফ্লাওয়ারটা দেবো। তো কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিচ্ছি এতে। কর্নফ্লাওয়ারটা দিলে কি হয়, অনেকটা ঠিকই হবে। তো দেখো বন্ধুরা, অনেকটা ঠিকই হয়ে গেছে কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে। এরপরে উপরে আমি একটু ঘি, গরম মশলা আর ধনে পাতা দেব। এক চামচ ঘি দিয়ে দিলাম। পুরোটা নেড়ে নিই, ঘিটা দেওয়া হয়ে গেছে। এবার গরম মশলা দেব।
রইল দিয়ে তো দে।
আর এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, তাই গরম মশলা সানরাইজে গরম মশলা দিয়ে দিলাম। ওপরে ধনে পাতাও দিয়ে দিলাম। তো দেখো আমার চিলি পনির একদম রেডি।
কারি পাতা দিলে না?
না, কারি পাতা দেবো না, ধনে পাতা দেবো। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে?
হাসলে জানো
হ্যাঁ,
কি করেছে?
হয়তো না খেলে জানাবে কী করে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা খেয়ে খুবই ভালো হয়েছিল, ভীষণই সুন্দর। তো তোমরা সকলেই chilli paneer, chilli chicken, chilli soya সব কিছুই বানানো হয়, কিন্তু তারই মধ্যে আর কি আজকে আমি বানালাম, ফ্রিজের মধ্যে পনিরটা রাখা ছিল, সেই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। আমাদের তো ডেইলি ব্লগ, প্রতিদিন কিছু না কিছু দেখাতেই হয়, তো সেই জন্য তোমাদেরকে দেখালাম, ঠিক আছে? কেমন হয়েছে অবশ্যই জানাবে বন্ধুরা। তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? একটা সুন্দর কমেন্ট আমাদের অনেক অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। তো চিলি পনির কিন্তু একদম রেডি। আমি একেবারে পাত্রে ঢেলে রেখে দিলাম।
আর বন্ধুরা, তোমাদের বলতে ভুলে গেছি, আমি কিছুটা পাকা তেঁতুল দিয়েছি। পাকা তেঁতুলের মানে ভিজিয়ে রেখেছিলাম, ওটার পাল্পটা দিয়েছি আমি। আর ওটার জন্য কিন্তু টেস্টটা আর একটু বেশি ভালো হয়েছে। পাকা তেঁতুল যদি তোমরা একটুখানি দিতে পারো না, তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়ে যায়। তো আমি পাকা তেঁতুল একটু ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলটা জলটা আমি দিয়েছি, সেটাতে কালারটাও ভালো আসে আর টেস্টও খুব ভালো হয়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা, একটা সুন্দর কমেন্ট করবে। আর তোমাদের কমেন্ট পেলে আবারও বলছি ভীষণই ভালো লাগে। তোমাদের কমেন্টগুলো পড়ার জন্য কিন্তু আমরা সবসময় উদ্গ্রীব হয়ে থাকি, কখন তোমাদের কমেন্ট পড়বো। আর সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমাদের ভীষণ ভীষণ উৎসাহ যোগায় এই সমস্ত ভিডিওগুলো করার জন্য। আর এই একটা ভিডিও করার পিছনে কিন্তু অনেক কষ্ট থাকে, প্রচণ্ড কষ্ট। এই গরমে তোমরা বুঝতেই পারছো, গ্যাসের কাছে মানে এক হাতে ক্যামেরা নিয়ে সমস্ত কাজ করা, দেখানো খুবই কষ্টদায়ক। তোমরা যারা ভিডিও করো তারা অবশ্যই জানো, তাদের আর কিছু বলতে লাগবে না। কিন্তু যারা ভিডিও করো না তারা জানো না হয়তো যে একটা ভিডিও করার পিছনে কিন্তু আমাদের অনেক কষ্ট থাকে। তো সেই কষ্ট করে আমরা ভিডিও বানাই, তারপরে যদি ভালো ভালো কমেন্ট পাই তাহলে আমাদের উৎসাহটা আরও বেড়ে যায়, ঠিক আছে। তবে তোমরা সকলে ভালো ভালো কমেন্টই করো, প্রত্যেকের কমেন্টগুলো খুব ভালো লাগে, ঠিক আছে। তো চলো, যদি ভালো লেগে থাকে তাহলে সাথে থেকো, পাশে থেকো অবশ্যই। আবার নতুন একটা কোনো ব্লগে দেখা হবে, ঠিক আছে। ততক্ষণে বাই। কেমন হয়েছে মামন?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে,
খেতে সত্যি খুব ভালো হয়েছে। ভালো হয়েছে?
আমাকে মুখটা
হ্যাঁ,
সুন্দর হয়েছে।
তাই আমার দেখেই মনে হচ্ছিল যে বেশ ভালোই হবে। ভালো হলেই ভালো।